পশ্চিমবঙ্গের হাওয়াই চটি কোম্পানির মালিক নতুন একটা স্কিম বের করছে, নতুন একটা অফার বের করছে। যে সকল পশ্চিমবঙ্গবাসী বেকারত্ব জ্বালা সহ্য করতে না পারে পশ্চিমবঙ্গের বাইরে যেয়ে কাজকর্ম করে ইনকাম করে পেট চালাচ্ছে, তাদেরকে বলতেছে, এই এই তোমরা তোমরা পশ্চিমবঙ্গের বাইরে থাকো না গো, তোমাদের জন্য আমার পরাণ ফলতেছে, তোমরা চলে আসো, তোমরা পশ্চিমবঙ্গের মধ্যে চলে আসো, তোমাদেরকে আর বেকারত্ব জ্বালাভোগ করতে হইবে না, তোমাদেরকে মাসে মাসে আমি পাঁচ হাজার টাকা করে দেব। বলতেছি দিদি thank you. বড় শোধনে পড়িয়ে পশ্চিমবঙ্গ ছাড়তে হইছে, সমস্ত রকম যোগ্যতা থাকার পরেও কোনো কাজকর্ম আমরা পাই নেই, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে এসে বিশ্বাস করেন বড় শান্তিতে আছি, বড় সুখে আছি, বুক ঠুকে আমরা চলাফেরা করতেছি। এবং তোমার ছত্র ছাওয়াই যেই সকল সরকারি চাকুরিজীবী আছে তাদের থেকে আমরা বেশি কামাচ্ছি, সুতরাং আমাদের নিয়ে অত চিন্তা তোমার করা লাগবে না। আর ভোটের আগেই পাঁচ হাজার টাকা লোভ দেখাইয়ে ছেলে পেলেরে কি জন্য রাজ্যের মধ্যে ডাকিয়ে আনা হচ্ছে এ কি আমরা বুঝি নে? আমাদের কি বুদ্ধি নাই? আমরা কি তেলা পোকার সরসরি খাইয়ে বড় হইছি? আমরা সব বুঝি। ওই পাঁচ হাজার টাকা আমাদের দেয়া লাগবে না, রাজ্যে আসার জন্য আমাদের পাঁচ হাজার টাকা লাগবে না, বরঞ্চ আমরা প্রতি মাসে আপনাকে দশ হাজার টাকা করে দিচ্ছি, আপনি রাজ্যের থেকে বারোই যান। শুধুমাত্র পাঁচ হাজার টাকার লোভে কেউ ঝাড়ের বাস নিজের গাড়ের মধ্যে হান্দায় লইবে? লইতেও পারে, কারণ এটা পশ্চিমবঙ্গ বস, এটা পশ্চিমবঙ্গ বস, এখানে সব বেবদ মার্খা লোভীদের বসবাস।